নোয়াখালী বেগমগঞ্জে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত এক। নোয়াখালী বেগমগঞ্জের চৌমুহনী লক্ষ্মীপুর সড়কের জালাল মিয়ার গ্যারেজের সামনে ভোরে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুইজন নিহত হয়। এই ঘটনায় আহত হয়েছে একজন। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ রুহুল আমিন ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে লক্ষ্মীপুর থেকে ছেড়ে আসা একটি বালু ভর্তি ট্রাক দাঁড়ানো আরেকটি বালু ভর্তি ট্রাকের ধাক্কা দিলে ঘটনাস্থলে দুইজন হেলপার বা সহযোগী নিহত হয়। তারা হলো বেগমগঞ্জ উপজেলার বাংলা বাজার এলাকার ফাজিলপুর গ্রামের জসীমউদ্দীনের ছেলে মোহাম্মদ সজীব ও একই উপজেলার কেন্দুরবাগ এলাকার মোহাম্মদ শাহ আলমের ছেলে সাকিব। এ ঘটনায় একজন আহত হয়। ঘটনার পরপরই ধাক্কা দেওয়া ট্রাকের ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয়। বালুভর্তি ট্রাকের ধাক্কায় অন্য ট্রাকটি পানিতে পড়ে যায়। ঘটনার পর এলাকাবাসীর সহযোগিতায় আহত ও নিহতদের বেগমগঞ্জ পঞ্চাশ শয্যা হাসপাতালে আনলে ততক্ষণে ডাক্তার দুজনকে মৃত ঘোষণা করে। বর্তমানে লাশ দুটি নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে রাখা আছে।
আপনি দেখেছেন আজকে ভোর চার ঘটিকার সময় বালিভর্তি একটি ড্যাম ট্রাক, সেটা এই রাস্তার পাশেই তার শুনেছি আমরা তার চাক্কা পাংচার হয়েছে, দাঁড়ানো ছিল। তো সেই গাড়িটাকে পিছন দিক থেকে আরেকটি ড্যাম ট্রাক, সেটাও বালি ভর্তি ছিল, পিছন দিক থেকে এসে তাকে সজোরে ধাক্কা মেরেছে। মারাতে এই দাঁড়ানো গাড়িটি রাস্তার পাশে পাশে পানিতে পড়ে গেছে এবং যে গাড়িটি পিছন থেকে ধাক্কা দিয়েছে সেই গাড়িতে সামনের ফ্রন্ট সিটে থাকা তার হেল্পার এবং অন্য একজন সহযোগী, তারা দুজন ঘটনাস্থলেই চাপা খেয়ে মারা যায়। আর এই ড্রাইভারটা আমরা আসার আগে সে পালিয়ে গিয়েছে। আপাতত আমরা সেই ডেড বডি দুটাকে আমাদের পুলিশ হেফাজতে নিয়েছি এবং হাসপাতাল প্রেরণ করেছি আর কি। ওদের নাম, একজনের নাম হলো সজীব হেল্পার, আরেকজন হলো তার সহযোগী, তার নাম হলো রাকিব সাকিব সাকিব ওদের বাড়ি লোকাল কেন্দ্রবাগ এলাকায়। জি জি হ্যাঁ, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এটা প্রক্রিয়াধীন আইনগত ব্যবস্থা।
আর আজকে রাত আনুমানিক ভোর চারটার সময় বালুর গাড়ি একটা এখানে, আমরা যা শুনছি একটা গাড়ি এখানে চাকা বাস্ট হয়ে দাঁড়াইছে, পিছনে দিয়ে আরেকটা গাড়ি এসে সজোরে ওনাকে ধাক্কা দেওয়ার পরে একটা গাড়ি পানিতে পড়ে যায়, আর পিছনে সজোরে ধাক্কা দেওয়ার গাড়িতে হেল্পার এবং হেল্পারের সহযোগী দুইজনে ঘটনাস্থলে মারা যায়। ওদেরকে পুলিশ উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং পরবর্তীতে গাড়ি ব্রেকডাউন দিয়ে উঠানোর জন্য প্রক্রিয়াধীন।
দোনোজন মারা যায়। হেল্পারের ইয়ে।